একটু খেয়াল করে দেখেন, এক গ্রুপের মানুষরা ChatGPT ব্যবহার করেছে, আরেক গ্রুপের মানুষরা ব্যবহার করেনি। আপনি কি বলতে পারবেন কোন গ্রুপ ChatGPT ব্যবহার করেছে? আপনার উত্তর যদি হয় এই ব্রেনটা, then you are right. But এটার মানে কি জানেন? এই ব্রেনটা যেটা ChatGPT use করেছে তাদের ব্রেন অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি কম ছিল। তার মানে কি এই যে আমরা যদি বেশি বেশি করে ChatGPT বা AI use করি তাহলে আমাদের ব্রেনের পাওয়ার ধীরে ধীরে কমে যাবে? আবার অন্যদিকে আরেক ঝামেলা, আপনি যদি AI ব্যবহার না করেন তাহলে নাকি পাঁচ বছরের মধ্যে AI আপনাকে রিপ্লেস করে দিবে। তাহলে ভাই আপনি যাবেনটা কই? চিন্তার কোনোই কারণ নাই। We have the solution. Make sure you watch this video till the end. এমআইটির যে রিসার্চটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই রিসার্চের নাম হচ্ছে Your Brain on ChatGPT. এই গবেষণায় তিনটা গ্রুপকে এসে লিখতে দেওয়া হয়েছিল। প্রথম গ্রুপ শুধু ChatGPT ব্যবহার করেছে, দ্বিতীয় গ্রুপ গুগল সার্চ ব্যবহার করেছে, আর তৃতীয় গ্রুপ শুধু তার মাথা খাটিয়েছে। এরপর যখন ইইজি স্ক্যান করে তাদের ব্রেন অ্যাক্টিভিটি মাপা হলো, ফলাফল দেখে বিজ্ঞানীরা নিজেরাই শকড হয়ে গেছে। যারা ChatGPT ব্যবহার করেছে তাদের ব্রেন অ্যাক্টিভিটি সিগনিফিকেন্টলি কম, ব্রেন কানেক্টিভিটি দুর্বল এবং তারা ইনফরমেশন মাথায় রাখতে পারেনি ঠিক মতো। কিন্তু এটাও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল না, AI ব্যবহার বন্ধ করার পরেও তাদের ব্রেন আগের মতো কাজ করছিল না। তার মানে আপনি যদি AI এর উপরে প্রচন্ড বেশি রেলাই করেন, এটা আপনার ব্রেনের উপরে নেগেটিভলি এফেক্ট ফেলতেছে ফর লং টার্ম। এই পুরো ঘটনাটা কেন ঘটতেছে এই জিনিসটা বুঝতে হলে লার্নিং জিনিসটা কিভাবে কাজ করে এইটা আমাদেরকে প্রথমত বুঝতে হবে। দেখেন, আপনি যখন নতুন কোনো কিছু শিখেন তখন তিনটা স্টেপ হয়। প্রথমে ইনফরমেশন আসে, ইনফরমেশনটা বিভিন্নভাবে আসতে পারে, বই থেকে, পডকাস্ট থেকে, কোনো ভিডিও থেকে। তারপরে আপনার ব্রেন সেই ইনফরমেশনটাকে প্রসেস করে, মানে অর্গানাইজ করে, কানেক্ট করে, কম্পেয়ার করে। আর এই প্রসেসিং এর মাধ্যমেই আপনার ব্রেন